আর একটু সিধা দিয়ে বেগুন গাছ।
নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি আবার প্রতিদিনের মতো আবারও ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটি তোমরা দেখতে থাকো আর নন্দীগ্রাম ভিলেজকে সবাই সাপোর্ট করো এবং লাইক করো এবং কমেন্ট করতে কেউ ভুলবে না। তোমাদের টাটা করছে দেখো। দেখো বন্ধুরা, মাম এখানে খেলছে রাস্তাতে এসে। গেছিলাম, মাম আসছে দেখো, ছুটে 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 চলে যাচ্ছে। আজকের বাগান থেকে টাটকা টাটকা পুঁই শাক তুলে পুঁই শাকের একটি রেসিপি দেখাবো। চলো বাগানে চলে এসেছি, পুঁই শাকগুলো দেখো বাগানে চলে এসেছি।
তুলে নিই।
প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে খুব ভারী বৃষ্টি হয়েছিল দেখো। আর এখানে কচু গাছগুলো লাগানো ছিল দেখো, কচু গাছগুলো কত সুন্দর হয়ে গেছে দেখো। আর এখানটা একটা লাউ গাছও তো ছিল। ওইদিকে পুঁই শাক হয়েছে, আমি ওইদিকে গিয়ে পুঁই শাকগুলো তুলে নেব। দেখো এখানে কত পুঁই শাক হয়েছে, নরম যে পাতাগুলো পুঁই শাকের আমি এগুলো তুলে নেব। তার জন্য একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি, এই পাতাগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর টাটকা নরম পুঁই শাক, পুঁই পাতাগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে পুঁই পাতাগুলো তুলে নেব। আর নরম নরম পুঁই শাক দিয়ে এরকমই রেসিপি করলে খুব ভালো লাগে। এদিকে দেখো নরম পুঁই পাতাগুলো হয়েছে, আর এগুলো ডাঁটা নিলে হবে না, এরকম পুঁই পাতাগুলো নিতে হবে। আর বুড়ো পাতাগুলো নিলে হবে না, এভাবে নরম নরম পাতাগুলো নিলে খুব ভালো। বাগানে দেখো কচু গাছগুলো কত বড় হয়ে গেছে। দেখো পুঁই শাকগুলো তো তুলে নিয়েছি, এবারে বাড়ি চলে যাব। বৃষ্টি হয়েছে তার জন্য দেখো আমাদের রাস্তাগুলো কাদা হয়ে গেছে পুরো, আর পুকুর পাড় দিয়েই যেতে হয়।
বাগান থেকে তো টাটকা টাটকা পুঁই পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখালাম। দেখো সবুজ পাতাগুলো, আর এভাবে গাছের পাতা মানে টাটকা তুলে রান্না করলে খুব ভালো লাগে। আর এই পুঁই পাতা দিয়ে আজকে তোমাদের আয়তা রেসিপি করে দেখাবো। খুব পুরোনো দিনের রান্না, আমার ঠাকুমা এবং মারা সবাই রান্না করতো, আমি দেখেছি এবং খেয়েওছি, খুব সুন্দর লাগে এই রান্নাটা। আমি এগুলো প্রথমে পাতাগুলো আমি বেছে নেব, বেছে এভাবে ছোট ছোট করে কেটে নেব। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। প্রত্যেকটা পুঁই পাতা এভাবে আমি পরিষ্কার করে বেছে তারপরে কেটে নেব। দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নেব, সবগুলো এভাবে কেটে নেব। সবগুলো তো পুঁই শাক আমার কাটা হয়ে এসেছে, এগুলো কেটে নেবো। আর কটা আছে সবগুলো আমি বেছে নিয়েছি খুব ভালো করে। দেখো কত সুন্দর করে পুঁই শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে আমি ধুয়ে নেব। তারপরে পুরো রেসিপি তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো করে পুঁই শাকগুলো এভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। পুকুরেতে ধুয়ে নিচ্ছি। রান্না করব তো চলে এসেছি। দেখো বৃষ্টি লেগে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখো পুঁই শাকগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর পুঁই শাকের আয়তা বানানোর জন্য এখানে মশলা নিয়েছি। দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, রসুন কুচি, জিরে বাটা এবং সাদা সর্ষে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো চন্দনী। চন্দনী বলতে আমাদের বাড়ির বাগানে হয়ে থাকে, যে ফোড়নে দেওয়া হয়, এগুলো হচ্ছে ছোটো ছোটো আমাদের বাগানে হয়ে থাকে। চন্দনীটা দিলে তরকারির স্বাদ খুবই ভালো হয়। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, লবণ এবং রান্নার জন্য সর্ষে তেল নিয়েছি। এই রান্নাটা আমি সর্ষে তেলে করব। প্রথমে আমি পুঁই শাকগুলো ভাপিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, উনান তো ধরিয়ে নিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, ওর মধ্যে পুঁই পাতাগুলো দিয়ে দেবো।
এই শাকগুলো তো তুলে দিয়েছি, এবারে নাড়িয়ে দেব। কিছু জলও দেব না, তেলও লাগবে না। এভাবে অল্প করে লবণ দিয়ে দেব, দিয়ে আবারও নাড়িয়ে দেব। একটা ঢাকনা আমি চাপিয়ে দেবো কিছুক্ষণের জন্য। না খুলে দেখে নেব। দেখো কতগুলো পুঁই শাক দিয়েছিলাম আর কতগুলো হয়ে গেছে, আর জল বেরিয়েছে। দেখো আমি কোনো জল দিইনি, কত সুন্দর জল বেরিয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আমি তারপরে নামিয়ে নেব। আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনা খুলে আবারও দেখে নিচ্ছি হয়েছে কিনা। দেখো পুরো জল বেরিয়ে গেছে, এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি পুঁই শাকটা। তারপরে ঠান্ডা হয়ে গেলে বা এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলগুলো নিংড়ে নিয়ে তারপরে রেসিপিটা বানাতে হবে। এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো চন্দনী, ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো তো ভাজা হয়ে এসেছে, লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। ওর মধ্যে শাকগুলো যে জল নিংড়ে রেখেছিলাম ওই শাকটা আমি দিয়ে দেবো। ওর মধ্যে লবণ দিয়ে রেখেছিলাম, তার জন্য অল্প করে লবণ দেবো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ওর মধ্যে জিরে বেটে রেখেছিলাম দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে নাড়াতে থাকবো। ওর মধ্যে সাদা সর্ষে বেটে রেখেছিলাম দিয়ে দেবো। সাদা সর্ষে বাটাটা সর্বশেষে দিতে হবে, না হলে তেতো লাগবে। আর হালকা আঁচ দিয়ে এইভাবে রান্না করতে হবে কমবিয়ে কমবিয়ে কিছুক্ষণ।
এইভাবে অল্প আঁচ দিয়ে এইভাবে মশলা দিয়ে শাকটাকে কিছুক্ষণ নেড়ে নেড়ে রান্না করতে হবে। এর মধ্যে আর কোনো এক্সট্রা করে জল দিলে হবে না। পুঁই পাতার আয়তা আমার হয়ে এসেছে। দেখো অল্প আঁচ দিয়ে আমি দেখো কত সুন্দর হয়েছে। দেখো ওর মধ্যে এবারে শেষে আমি অল্প করে সর্ষে তেল দিয়ে দেবো, অল্প করে চিনি দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। শুকনো শুকনো এভাবে ঝরঝরে করতে হবে, রস থাকলে ভালো লাগবে না। আমি যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখো পুঁই শাকের আয়তা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর একটা কালার হয়েছে দেখো, আর খুব ঝরঝরে হয়েছে দেখো। বন্ধুরা দেখো কত কম সময়ে আমি আয়তা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। আর খুবই অল্প মশলাও লাগে, আর সময় মানে বেশিই লাগে না, অল্প জাস্ট সিদ্ধ হয়ে গেলেই তারপরে রান্না হয়ে যায়। আর আগেকার দিনে কী বলতো, আমার ঠাকুমারা তো অত কিছু মশলা পেতো না, হয়তো ছিল কিন্তু কিনে আনার ক্ষমতা ছিল না। এইভাবে নিত্য নতুন রান্নাগুলো কম মশলা দিয়ে করে খেত খুবই সুস্বাদু। তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত কম মশলাতেও যে এত সুস্বাদু রান্নাগুলো হয়। আমরা তো তখন জানতাম না, ছোটো ছিলাম, পরপর দেখেছিলাম যে ঠাকুমা মা রান্না করতো, তারপরে থেকে আমরা কাছ থেকে শিখেছি। দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আর তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে বলবে কমেন্ট করে যে দিদিভাই সত্যি খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আর ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগ নিয়ে। নিত্য নতুন ব্লগগুলো আসছে, তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করো প্লিজ। ভালো লাগলে কেউ লাইক করতে ভুলবে না, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে বেশি বেশি করে। আর নন্দীগ্রাম ভিলেজ ফুড তোমরা দেখতে থাকো। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।